হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি গাগরা ট্যাংরা মাছ রান্নার রেসিপি। তো গাগরা ট্যাংরা মাছটা আমি লবণ ও হলুদ মাখিয়ে আগেই ভেজে নিয়েছিলাম। আর এখন কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি ও রসুন আদা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এরপর একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মশলার সাথে মাছগুলোকে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর অন্য পাশে আমি এখানে দুইটা কাঁচা কলা ভেজে নিচ্ছি মাছে দেবার জন্য। এই যে মাছগুলো কিন্তু আমি একটু কষিয়ে নিচ্ছি। আর এই যে গাগরা ট্যাংরা মাছটার একটা ডিম ছিল, তো ডিমটা আমি এখানে পাশে দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম এই যে কাঁচা কলা ভাজা। গাগরা ট্যাংরা মাছটা হয়তো বা অনেকে নাও চিনতে পারেন, এটাকে অনেক জায়গা বড় ট্যাংরাও বলা হয়। এরপরে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। দেখুন কত সুন্দর কিন্তু ঝোলের কালারটা এসেছে। কাঁচা কলা দিয়ে এই ট্যাংরা মাছটা খেতে কিন্তু খুবই মজা লাগে। বাসায় এই মাছটা আনা হলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এরপরে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। চার থেকে পাঁচ মিনিট হয়ে যাবার পর আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। আর মাছ কিন্তু আমার রান্না প্রায় হয়ে গেছে। মাছটা নামানোর আগে আমি এর মধ্যে এক চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে আমি তিন থেকে চার মিনিট আরও রান্না করে নেব। ঝোলটা একটু গাঢ় হয়ে গেলেই নামিয়ে নেব। মাছ কিন্তু আমার রান্না হয়ে গেল। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা।